আজ আমরা ছিলাম আমাদের প্রাণ প্রিয় জায়গা পাঠশালা একান্ত আপন একের প্রাঙ্গণ খড়িকাশুলিতে মানবিক কর্মকাণ্ডে। নিউ টাউন নিবাসী ওয়ালিয়র কাজী এবং তার সতীর্থদের সহযোগিতায় শীত বস্ত্র উপহার ও অন্যান্য সামগ্রী এবং একসাথে খাওয়া এক অনন্য অনুভূতি। এইভাবেই আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলব আরও আরও অনেক পথ। সাথে থাকবেন।
একটু হাততালি দাও। আমি চেয়েছিলাম এটি নেপাল থেকে আমাকে সম্মান জানিয়েছিল, নেপাল থেকে সেই সম্মাননা আমি দিদিকে দিলাম। নেপাল থেকে আমাকে এই সম্মাননা দিয়েছিল আমার সামাজিক কাজের, আমি এই সম্মাননা দিদিকে অর্পণ করি।
আমি চেষ্টা করেছি এই বছর।
আমরা চাই, মনে করি মানবতার কাজটা সারা পৃথিবী জোড়া। আর গাছ লাগাই আমরা, গাছ উপহার দিই, গাছ লাগাই, প্রচুর গাছ বিভিন্ন জায়গায় আমরা লাগিয়েছি। এবছর প্রায় ৭,৫০০ আমরা তাল গাছ লাগিয়েছি। এ যাবৎ প্রায় আমরা ৪৬,০০০ গাছ লাগানো এবং উপহার দিয়ে আমরা ক্রস করে গেছি। আমাদের যে যাযাবর মানুষরা যারা এক জায়গা থেকে
কোথাও না, কিন্তু আমরা সবসময় চাইবো যে এই সমস্ত মানুষের পাশে আমাদের তরফ থেকে যতটা যা কিছু করণীয় ততটা করার মতো সেই।
এই যে আমাদের মিশন পথশিশু এবং যাযাবর মুক্ত সবুজ পৃথিবী গঠনের লক্ষ্যে আপনারাও আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা একদিন অবশ্যই সবুজ পৃথিবী এবং
ᱯᱷᱳᱱ ᱥᱟᱵ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ᱾
আজকে সভাপতি করেন।
2000।
তুই দাঁড়া দাঁড়া, তোরা ঝুড়ি ঝুড়ি দাও দাও দাও, মাসের দিকে লজে দিতে থাকুন। দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন। দোয়া করবে কি গো, ভালো তো সব? একটু হাততালি দাও, হাততালি দাও। এই 10 জনকে লুঙ্গি আমরা উপহার দিলাম। নাই নাই করে অন্তত পুরুষ মানুষ 50 বেরোবে, কিন্তু আমরা 50 জনকে দিতে পারলাম না, 10 জনকে দিতে পারলাম। আগামী দিনে আবার সবাইকে চেষ্টা করব। আমাদের যারা ভিডিও দেখবেন, আমাদের যারা শেয়ার করবেন, সকলকে অনুরোধ আপনারা সরাসরি এসে এইসব মানুষগুলোর পাশে দাঁড়াবেন। শুধু এখানে খড়িকাশুলি নয়, সারা বাংলায়, সারা ভারতবর্ষে, সারা পৃথিবী জুড়ে এই সমস্ত মানুষদের পাশে দিয়ে দিন, দিয়ে দিন, ওরা নিজেরা করে নেবে। না না না, বাচ্চা নেই তো, না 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 না, আপনার বাচ্চা নয় তো, ওই তো এরকম দেখা, এরকম দেখা, এরকম দেখা। কই
মানব সেবা প্রতিনিয়ত আমার দাদা মুজিবর কাজীর মাধ্যমে বিষ্ণুপুর আমরা করবো জয় এগিয়ে চলেছে আপনাদের প্রত্যেকের।
আমি আছি বিষ্ণুপুর আমরা করবো মুখ্য সংগঠক ইসমাইল কাজী আছি, আমরা সবাই আছি। দিয়ে দাও। এই গ্রামে প্রায় 120-30 জন যারা আছে সবাই 32টা ঘর, সবাই খাওয়া দাওয়া। প্রথম লটে বসে আমার প্রাণের জায়গা খড়িকাশুলি, সেখানে আজকে খাওয়া মানুষের পাশে এবং মানুষের সাথে থাকতে পারি।
ওরাও মানুষ বাসলে ভালো, ওরাও জানে ভালোবাসতে। মানবিকতার মায়া জড়িয়ে টেনে নেব বুকের মাঝে, তাই তোদের আর ঘৃণা নয়। আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সংশ্লিষ্ট সকলকে।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
সাথে থাকবেন, পাশে থাকবেন, আমরা আছি সব সময় অসহায় মানুষের পাশে এবং সাথে সাথে পরিবেশ রক্ষায় আমরা বিষ্ণুপুর আমরা করব জয়।